আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। বলেন তো ভাই, এটা কি ঠিক? এই যে তারা জুতা মারতেছে, কি জন্য? আজকে কার জন্য জন্মদিন ছিল? আর জননেত্রী শেখ হাসিনা আপার জন্মদিন আসছিল আজকে। তো আজকের এই দিনটাতে তার জন্মদিনে আপনার অনেককে দেখলাম ঘরের ভিতর কেক কাটতে। আগে যেহেতু তারা বাইরে কেক কাটতো, অনেক আনন্দ মিছিল করতো, যাই হোক অনেক কিছু করতো, কিন্তু এখন দিয়ে তারা ভিতরে ঢুকে গেছে। আগে বাইরে ছিল, এখন ভিতরে ঢুকে তারপর তারা কেক কাটতেছে। কিন্তু এটা কিন্তু ঠিক কন দিয়ে এই যে একটা ছবি বানাইছে, এই ছবিটা বানায় আর তার মধ্যে জুতা নিক্ষেপ করতেছে। এই যে জুতাগুলো নিক্ষেপ করতেছে ভাই, এমন কম দামি সস্তা জুতা নিক্ষেপ করলে চলবো কোন? একটা সম্মানিত মানুষ, একজন ভদ্র মহিলা, তাকে এভাবে আপনার কম দামি জুতা দিয়ে কি মারাটা ঠিক? আমার তো ধারণার মধ্যে ঠিক না। তাকে তার একটু উন্নত মানের জুতা দিয়ে মারার মানে ঠিক ছিল কিনা সেটা আপনারা বলেন। তো তাকে তার একটু উন্নত মানের জুতা দিয়ে মারার কথা ছিল। তো যাই হোক, এবং তার যে একটা ছবি আঁকছে ভাই, বিশ্বাস করেন এটা কিন্তু আমি কখনো এটার পক্ষে আমি ছিলাম না। তার ছবিটা এরকমভাবে আঁকা হয়েছে, মানে কেমন যেন দাজ্জালের মতন আঁকা হয়েছে, কেমন যেন ডাইনির মতন। আসলে উনি কি ডাইনি ছিল এটা কিন্তু অনেকের জানা নাই। তো যারা জানেন একটু কমেন্ট করেন যে তিনি ডাইনি ছিল নাকি। তার ডাইনির মতন সুবিধা দরকার কি ছিল ভাই? যে বাংলাদেশের মধ্যে কি আপনার কম্পিউটার ভালো কোনো কম্পিউটার ছিল না? তার ভালো একটা ছবি দিয়ে তারপর যদি মারার ইচ্ছা থাকতো তা মারতেন, কিন্তু এভাবে ডাইনির মতো একটা ছবি দিয়ে তারপর এটার মধ্যে জুতা মারছেন, এটা কিন্তু বুঝে আসলো না। এটা এখন বোঝাতেছে না যে আপনি কি ডাইনিকে মারছেন নাকি শেখ হাসিনাকে মারছেন, সেটা তো আমরা বুঝতেছি না ভাই। এই জন্য উচিত ছিল যে একটা ভালো একটা ছবি তা মানে সেখানে রাখা, তারপর মারার জন্য। দুই নম্বর কথা হলো যে অনেক জায়গাতে আবার নিউজ দেখলাম যে ছাত্রলীগ, ভাই আমার জীবনে মনে হয় এই প্রথম শুনলাম যে ছাত্রলীগ মানে পুলিশ দেখা ছাত্রলীগ দৌড়াইছে, পুলিশ দেখা ছাত্রলীগ ভাগছে। আমার জীবনের প্রথম শুনতেছি এটা এই কাহিনী। আপনারা কি আগে শুনছেন কিনা বা কারো আমলে এরকম হয়েছে কিনা একটু শুনলে জানায়েন, বা যদি জানেন থাকেন কমেন্ট করেন। আমার জীবনের ফার্স্ট শুনলাম যে ছাত্রলীগ তারা পুলিশের পুলিশ দেখে ভয় পেয়ে তারপর তারা এখান থেকে চলে গেছে। এটা আমার জীবনের প্রথম। তোমরা তোমাদের নেত্রীর জন্মদিন পালন করবা, করো, সমস্যা নেই, আমরা কি কেউ না করছে? কেউ তো না করে নাই। তো পুলিশ দেখা পালানোর কি দরকার ছিল? নাকি মানে একটু বেশি করে ফেলেছে, ক্ষমতায় থাকার সময় মনে হয় একটু উল্টাপাল্টা বেশি করে ফেলেছিল। মানুষকে পুলিশের প্রোটোকলে মারতে, আর এখন পুলিশ দেখা ধরে কন দিই। আগে অন্যান্য মানুষ পুলিশ দেখলে দৌড়াইতো, কারণ পুলিশের প্রোটোকলে ছাত্রলীগ মানুষদেরকে মারতো, মানুষদেরকে মারধর কইরা তাদেরকে আপনার অনেককে মেরে ফেলতো। তো আগে মানুষ পুলিশ দেখে ছাত্রলীগ দৌড়াইতো, আর এখন ছাত্রলীগ পুলিশ দেখে ধরে। এটা কিন্তু কথা, এটা মানে কেমন একটা পুরো একটা বিপরীত হয়ে গেল না? আর এখন যেভাবে দেখলাম যে মানুষ এই <clears throat> সাবেক যে স্বৈরাচার সরকার শেখ হাসিনার ছবির মধ্যে মানুষ তার জন্মদিন উপলক্ষে জুতা নিক্ষেপ করতেছে। আমার জীবনের প্রথম মনে হয় এরকম একটা ঘটনার সাক্ষী আমি হইলাম।
মানে ঘটনা দেখলাম যে কোনো একটা দেশের প্রধানমন্ত্রী ছিল একটা সময়, যদিও বৈধ অবৈধ সেটা পরের বিষয়, তো তাকে এভাবে জুতা মারতেছে, এটা কি ঠিক কন্ধে? আমার জীবনের প্রথম এরকম দেখলাম। আপনার কোনো আগে কোনো প্রধানমন্ত্রীর, বাংলাদেশের প্রধানমন্ত্রীর কোনো মারা হয়েছে কিনা সেটা যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে আগে কেউ এরকমভাবে মারা হয়েছিল। আমার জীবনের প্রথম শুনলাম বা দেখলাম, এই জন্য বলতেছি আর কি। তো যাই হোক ভাই, ক্ষমতা দম্ভ চিরদিন থাকে না, ক্ষমতা কিন্তু চিরদিন মানুষের কাছে থাকে না, ক্ষমতা একদিন চলে যাবে। তো ক্ষমতায় যদি থাকেন, যারাই থাকবেন, এমন এমন কাজ করবেন যাতে করে আপনি ক্ষমতা থেকে চলে গেলে মানুষ আপনাকে সেলুট দেয়, মানুষ আপনাকে সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবেসে কথা বলে। এরকম কাজ করবেন না যে মানুষ মানে আপনি ক্ষমতা থেকে চলে গেলে মানুষ আপনার ছবির মধ্যে জুতা মারবে, মানুষ আপনাকে জুতা পেটা করবে, এরকম কাজ করবেন না। মানুষ আপনাকে ঘৃণা করবে, যুব সমাজ আপনাকে ঘৃণা করবে, ইয়াং বয়সে যারা তারা আপনাকে ঘৃণা করবে। এই সমস্ত কাজকর্ম করেন না, করলে ভালো কাজকর্ম করেন যাতে করে মানুষ আপনাদেরকে স্মরণ রাখে, আপনাদের ইতিহাস স্মরণ রাখে, মানুষ আপনাদেরকে সেলুট দেয়। এরকম কাজ করবেন, খারাপ কাজ করেন না। আর না হয় এরকম ডাইনির মতন মানুষ ডাইনির মতন ছবি বানাইয়া তারপর আপনাদেরকেও মানুষ এভাবে মারবো। আপনারা যারা ক্ষমতায় আসবেন, আপনারা যদি ভালো কাজ না করেন, জনগণের আশানুরূপ কাজ না করতে পারেন, আপনাদের ছবি মানুষ এরকমভাবে আইকা আইকা আপনাদেরকেও এরকমভাবে জুতা পেটা করবো, আপনাদেরকে এরকমভাবে দেশ থেকে বাধ্য করবো বাংলাদেশের সাধারণ জনগণ। এই জন্য যারা ক্ষমতায় আসবেন খুব সাবধান এবং হুঁশিয়ারি কাজ করবেন, জনগণের বিরুদ্ধে কোনো কাজকর্ম করেন না, আর হয় আপনাদের অস্তিত্ব বাংলাদেশের মধ্যে থাকবে না। তো যাই হোক, শুভ জন্মদিনের শুভ শুভেচ্ছা আপা, বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।